দর্শক, গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির রায় হলো। গতকালকে এই ঘটনা আজকে পর্যন্ত দেশি এবং আন্তর্জাতিক মিডিয়াতে যখন খবর এবং সেই খবরেই সরব সবাই, সেই আলোচনাতে সরব সবাই, তখন আমরা আগে থেকে জানতাম যে উনিশ নভেম্বর আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার ইন্ডিয়া সফরে যাওয়ার কথা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গণমাধ্যমের তথ্য অনুযায়ী জানা গেল যে আজকে গতকালকে শেখ হাসিনার রায়ের পরদিন আজকে দুপুরে তিনি চলে গেছেন দিল্লিতে। হঠাৎ করে তার সফর একদিন এগিয়ে আসলো কেন? এটা কি ভারতের চাপ, ভারতের প্রেশার, নাকি ভারতে তিনি আগে ভাগে গিয়ে শেখ হাসিনাকে ফেরানোর মেকানিজম করছেন? কোনটা? সেটা সরকারের পক্ষে হতে পারে একটা, সরকারের বিপক্ষে হতে পারে একটা। কোন কারণে অজিত দোভালের আমন্ত্রণে আগামীকাল যাওয়ার কথা থাকলেও আজকে তিনি রওনা দিয়ে দিয়ে দিলেন এবং দিল্লিতে অলরেডি পৌঁছে গিয়েছেন দিনের মধ্যেই। কি ঘটল অন্তরালে একটু বোঝার চেষ্টা করি চলুন এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আগামীকালকে উনিশ নভেম্বর তার দিল্লি যাওয়ার কথা ছিল আন্তর্জাতিক একটি সেমিনারে অংশগ্রহণ করার জন্য। সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক মিটিং হওয়ার আভাসও ভারতীয় দূতাবাস সূত্রকে কেন্দ্র করে গণমাধ্যম দিয়েছিল কয়েকদিন আগেই। সেই ঘটনা আমরা যখন জানতাম তখন তার যাওয়ার দিল্লি যাওয়ার ডেট একদিন এগিয়ে আনা হলো। আজকে তিনি একদিন আগেই, চব্বিশ ঘন্টা আগেই দিল্লিতে পৌঁছে গেলেন। পেছনে কারণ কি? গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে একদিন আগেই দিল্লি গেলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ভেতরে কি রয়েছে খবরের? কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে উপদেষ্টার আমাদের নিরাপত্তা উপদেষ্টার উনিশ নভেম্বর যাওয়ার কথা, কিন্তু আজকে তিনি গেলেন। কূটনৈতিক সূত্র বলছে খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পরেই দিল্লিতে পৌঁছে গেছেন। তার মানে আজকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আজকেও তার কর্মসূচি আছে এবং সেটা প্রকাশ্য কর্মসূচি না হলেও আমরা যেটা জানছি সেটা হচ্ছে যে ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিবালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। তার মানে ভারতের নিরাপত্তা পরিষদ টু বাংলাদেশের নিরাপত্তা পরিষদ একটা সংযোগ আছে এবং ভারতের সিগন্যালেই তিনি একদিন আগে গেছেন, এটা এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায়। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো জানায় সিএসসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন বৃহস্পতিবার বিশ নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত হবে। এদিন সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হওয়ার কথা, আর মধ্যাহ্নভোজের পর তা শেষ হবে। ওই দিন বিকেলে খলিলুর রহমানের ঢাকা ফেরার কথা দিল্লিতে। এখন দেখা যাক যে সেই সফরটা আরও বিলম্বিত হয় কিনা, তিনি বিশ তারিখেও থাকেন কিনা, এবং একদিন এগিয়ে আনা তারপরে আবার পেছানো, যদি এই ঘটনাগুলো হয় তাহলে বোঝাই যাবে যে ভারতের সঙ্গে কোনো না কোনো বিষয়ে দর কষাকষির একটা ব্যাপার রয়েছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এমন এক সময়ে দিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত আনার জন্য কথা বলেছেন, হস্তান্তরের ভারতকে অনুরোধ জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে বলা হয়েছে ভারতের। এবং গতকালকে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম যে বিবিসি বাংলা নিশ্চিত করছে যে এই আবেদনটা করা হয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে বিবিসি নিশ্চিত করেছে যে শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এদিকে আজকে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদন শেখ হাসিনার মামলা এবং রায় বিষয়ে, সেই প্রতিবেদনে হিউম্যান রাইটস ওয়াচও ভারতের উদ্দেশ্যে বলেছে যে এমন কোনো দেশে শেখ হাসিনাকে পাঠানো ঠিক হবে না যেখানে তার মৃত্যুদণ্ডের সম্ভাবনা রয়েছে এবং অন্যায্য বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই বিচারটা, শেখ হাসিনার বিচারটা হিউম্যান রাইটস ওয়াচ অন্যায্য বিচার হিসেবে দেখছে। এটা কিন্তু এই বিচার ব্যবস্থার জন্য খুবই বড় হুমকি স্বরূপ। অজিত দোভাল কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে গত মাসে খলিলুর রহমানকে আবেদন মানে আমন্ত্রণ জানিয়েছিলেন, তার প্রেক্ষিতেই এই যাওয়া। কিন্তু এই যে সম্মেলনে যোগ দেওয়া, সম্মেলনে যোগ দেওয়ার উদ্দেশ্যে যে ডক্টর খলিলুর রহমান যাচ্ছেন, এটা অন্তত বাংলাদেশের কেউ কিংবা ভারতের কূটনীতি সংশ্লিষ্ট কেউ কিংবা সাংবাদিক মহল কেউই বিশ্বাস করছেন না। সবারই একটাই ধারণা যে অজিত দোভালের সঙ্গে কোনো না কোনো বিষয়ে জরুরি আলাপ রয়েছে, সেটা ভারত বাংলাদেশ প্রসঙ্গে, সেটা হতে পারে শেখ হাসিনাকে ফেরত দেওয়া, হতে পারে ইনক্লুসিভ নির্বাচন করতে বাংলাদেশকে চাপ দেওয়া এবং awami league কে রাজনীতি করতে awami league এর ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার চাপ দেওয়া। সম্ভবত অজিত দোভালের পক্ষ থেকে সেই চাপটাই দেওয়া হবে যে এই আগামী নির্বাচন, সেই নির্বাচনে awami league কে অংশগ্রহণ করতে দিতে হবে, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং awami league এর ওপরে যে কার্যক্রম নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এরই মাঝে আমরা দেখেছি যে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন, যদি নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয়, যদি নির্বাচন করতে দেয়া না হয়, আমরা জানি এই আদালতে মৃত্যুদণ্ডের রায় দেয়া হবে। মৃত্যুদণ্ড রায়ের আগের দিনই তিনি এই কথা বলেছিলেন। তিনি বলেছেন যে এগুলো যদি করা না হয় তাহলে আমরা মানে যে প্রতিবাদ আন্দোলন করছি সেগুলো সহিংসতায় রূপ নেবে, যেটার মাধ্যমে তিনি একেবারে সরাসরি বলার চেষ্টা করেছিলেন যে awami league সশস্ত্র বিপ্লবের দিকে চলে যেতে পারে। তার মানে সংকট ঘনীভূত হতে পারে, সংকট যেন ঘনীভূত না হয় এবং বাংলাদেশ যেন ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড না করে, যার পরিপ্রেক্ষিতে ভারত চিকেন নেক এলাকায় তিনটি সামরিক ঘাঁটি অলরেডি তৈরি করে ফেলেছে এবং ভারতীয় বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন গণমাধ্যম চটকদার সব খবর প্রচার করছে যে ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশের দিকে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। সেরকম অবস্থায় একেবারে যখন শঙ্কা মানে সংকটজনক একটা আবহ তৈরি হয়েছে এবং কেউ কেউ এই আবহটা, এই আতঙ্কটা তৈরিও করছেন, সেরকম প্রেক্ষাপটে একটা সুষ্ঠু সমাধান হোক, সেটাই আমাদের মতো সাধারণ মানুষের প্রত্যাশা হবে। এর বাইরে কোনো প্রত্যাশা হওয়ার কথা নয়। এখন দেখা যাক যে অজিত দোভালের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের এই মানে এ যাত্রায় মিটিংয়ে কোন পক্ষ জেতে, কোন পক্ষ মেনে নেয়। দর্শক, আপনার কি মনে হয়, ভারতের চাপ কি বাংলাদেশ, ভারতের চাপে বাংলাদেশের বর্তমান সরকার কি নতি স্বীকার করবে, নাকি পাল্টা চাপ দেবে বাংলাদেশ, যাতে করে সম্পর্ক আরও বেশি খারাপের দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।